হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আম্মু আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি এনেছে। রেসিপিটির নাম ফুলকপি আলু দিয়ে কাতল মাছের ঝোল। আসুন দেখে নিই।
মাছ দিয়ে ভাজা
মাছ ধুয়ে হলুদ লবণ মাখিয়ে এখন তেলে ভাজতেছে।
করবো না,
হালকা মাছ ভেজে নিচ্ছে, বেশি পোড়ানো যাবে না, লাল করা যাবে না, তাহলে মাছের ঝোল ভালো লাগবে না।
তাহলে মাছের ঝোল ভালো লাগে না।
এখন তুলে নেবে। পাঁচ মিনিট ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, আরেকটা দিচ্ছে। এখন আরেকটা দিচ্ছে।
মাথা
মাথা, পেটি, আর কিছু না। এটা আমরা করতেছি তো, আপনার আপনার ইচ্ছে দিবেন আর থাক। হালকা ভাজা হয়ে গেছে।
হুম এইভাবে রান্না করবো নতুন করে।
এখন পেঁয়াজ রসুন ভাজবে। পেঁয়াজ তিনটা, রসুন দুই কোয়া। এখন ভাজবে আমার আম্মু,
থাকো দেবো তুলে এটা দিয়েই ঝোল রান্না করবো আমি।
হালকা বাদামি করবে।
থাকো, এটা ভাজবো হালকা বাদামি করে। আর এই মাছের ঝোলটা রান্না করবো আমি এই ভাজনাটা দিয়েই রান্না করবো, কোনো মশলা ইউজ করবো না, আদা বাটা রসুন বাটা এগুলো কিচ্ছু দেবো না। এই জিরা জিরা হাফ চামচ,
জিরা হাফ চামচ।
এই যে ভাজা উঠে এখন তুলে ফেলবো।
ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবে।
এটা দিয়েই মনে কর ঝোল লাস্টে এটা দিয়েই রান্না করবো।
লাস্টে এটা দিয়ে রান্না করবে।
দিচ্ছি
তেল সামান্য দিচ্ছে। ফুলকপি,
আর আলু
আলু,
আমি ধুয়ে রাখছি, এখন তুলে দেবো এর মধ্যে। এই তেলের মধ্যে ছেড়ে দিলাম, কোনো মশলা দিব না।
কোনো মশলা দিবে না।
এটা কষাবো হলুদ লবণ দিয়ে।
এটা কষাবে হলুদ লবণ দিয়ে। কাঁচামরিচ সাতটা,
এই যে লবণ
লবণ
এক চামচ দিলাম, আর পরিমাণ একটু পরিমাণ দিলাম
লবণ পরিমাণ মতো, যে যে যেরকম খায়।
হলুদ, হলুদ হাফ চামচ,
হলুদ হাফ চামচ,
আর একটু মরিচের গুঁড়ো দেবো, তাতে করে কালার দেখা যাবে, সুন্দর লাগবে বেশি। এই হাফ চামচ,
হাফ চামচ মরিচের গুঁড়া। এই হলুদ লবণ মরিচ দিয়ে কষাবে, আর
আর কিচ্ছু দেবো না এর মধ্যে, কিছু দেবো না এর মধ্যে, সেটা এখন পানিও দেবো না, একটু কষাবো।
পানিও দেবে না, শুধু কষাবে। দশ মিনিট কষানো শেষ।
একটু সামান্য পানি দিচ্ছে এর মধ্যে,
সামান্য পানি দেওয়া হচ্ছে। কষানোর পর অল্প একটু পানি দিছে দিছে
এই পানিতে একটু হালকা সেদ্ধ হলেই তারপর এই পানিটা শুকুক, এই পানিটা এবার শুকুক।
এই পানিটা হালকা সিদ্ধ হলেই
হ্যাঁ, এই পানিটা এবার শুকুক। জাল দিচ্ছি হাইতে, একটু কম মাঝারি আছে দিছি। এটা হলুদ পানি একটু দিছি, এটা দিয়ে একটু একটু সেদ্ধ করে হালকা সেদ্ধ করে নিয়ে কষানোর পর একটু হালকা পানি দিছে। হ্যাঁ, দেওয়ার পরে এটা দিয়ে মনে করে একটু করছি, এটা দিয়ে হালকা খালি কাঁচা কাঁচা ভাবটা চলে গেলে পানি দেবো, চলবে।
এটা ঢেকে দেবে।
দশ মিনিট
দশ মিনিট পরে ফিরে আসতেছি। এটা ঝোলের জন্য মানে পেঁয়াজ রসুন ভেজে রাখছিলাম, সেটা এখন বাটবে।
ভেজে রাখছিলাম,
বাটা হয়ে গেছে,
এটা রেখে দেবো, এটা রেখে দেবো। যখন প্রায় ঝোল যখন সে নামাবো তখন এটা দিব হালকা, তখন দেখেন আপনি দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ টেনে না দেখে দেখবেন। নাটা বেটে রাখলাম, রেখে দিলাম। হয়ে গেছে,
হয়ে গেছে।
এখন শেষ। এখন দেবো ঝোল,
এখন করবে ঝোল।
ঝোল দেবো যেমন ঝোল খেতে চাই সে তেমন রাখবে।
যে যেমন ঝোল খায় সে তেমন রাখবে।
আর একটু দেবো, মাছ দেবো যেহেতু,
একবার খাবেন তো বারবার বানাবেন। আমরা এরকম ঝোল খাবো।
এটা দিলাম। এখন দেবো মাছ,
এখন দিয়ে মাছ মাছ দিচ্ছে, মাছ দেওয়া হয়ে গেছে।
এখন ঢেকে দেবো।
এখন ঢেকে দেবে।
আগে তো দেখে দেখে দিতে হবে, লবণ তো স্বাদ মতো।
লবণ ঠিক
এখন এটা হোক, তারপর লাস্টে ওই মশলাটা দেবো। মশলা দিয়ে দেবো। রান্না শেষে যে মশলা দিচ্ছি এখন
রান্না শেষের দিকে সে মশলা দেওয়া হচ্ছে, নেড়ে নেবে
দুই এক মিনিট জ্বালাবো,
আর দুই এক মিনিট জ্বালাবে, রান্না শেষ হয়ে যাবে।
শেষ।
দু এক মিনিট পরে নামাবো।
এই রান্নাটা যে একবার খাবে সে আর জীবনে ভুলবে না। অবশ্যই আপনারা ট্রাই করবে, খুবই সহজেই।
খুব সহজ রান্না,
রান্না হয়ে গেছে, এখন নামানো হয়ে গেছে। আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
খুব সহজে রান্না করছে মা,
খুব সহজেই কাতলা মাছ, ফুলকপি ও আলুদের ঝোল।
মাংস রান্না ঝোল।
আসসালামু আলাইকুম।